বাংলা নববর্ষ উপলক্ষে আসানসোল চার্চ মোড় থেকে আসানসোল কর্পোরেশন পর্যন্ত একটি র্যালির আয়োজন করা হয়। গতকাল আয়োজিত এই র্যালিতে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, ওয়াসিমুল হক সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বগণ। পাশাপাশি অনুষ্ঠিত হয়েছিল অনেক সাংস্কৃতিক অনুষ্ঠানও। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পশ্চিমবঙ্গের প্রতিটি জায়গায় জায়গায় বিভিন্ন সাংস্কৃতিক কার্যকলাপ, রক্তদান এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকে এই বর্ষবরণকে আমরা পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করছি। আজকের এই
ভাই ভাই সাইডে সাইডে ভাই সাইডে ভাই সাইডে কল্যাণ কল্যাণ।
হাজার মানুষের মিলনপথ এই বাংলা কৃষ্টি, বাংলা কৃষ্টি। নববর্ষের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা আস্তে আস্তে শোভাযাত্রা এবং প্রভাত ফেরি শুরু করলাম। আপনারা হ্যাঁ এগো এগো, আস্তে আস্তে এগো, খুব আস্তে খুব আস্তে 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 যাবে। প্রায় বাংলার সংস্কৃতিকে আমরা বজায় রেখেছি, বাংলার কৃষ্টি, বাংলার সৃষ্টি।
আরেকটা নতুন বছর এবং বিগত যে বছর পেরিয়ে গেল সেই বছরের থেকে এই বছর সকলের আরও ভালোভাবে কাটুক এই আশা রাখি। যেহেতু বাংলা নববর্ষ এবং বাংলা সারা ভারতবর্ষকে চিরকাল পথ দেখিয়ে এসেছে, যে বাংলায় আমরা জানি যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে কাজী নজরুল ইসলাম, যেখানে বিবেকানন্দ, যেখানে ক্ষুদিরাম, যেখানে চিত্তরঞ্জন দাস থেকে বিনয় বিনয় বাদল দীনেশ, সুভাষচন্দ্র বোস যে বাঙালি, যে বাংলা এবং বাঙালিদের গর্ব আমাদের, এইসব মনীষীরা, সেই বাংলায় আমরা জন্মগ্রহণ করেছি এবং আমরা নিজেদেরকে ধন্য মনে করি যে এই বাংলার মাটিতে আমরা জন্মেছি। তাই সকলকে আজকে এই শুভ দিনে নতুন বছরের শুভেচ্ছা দিয়ে আমার বক্তব্য শেষ করি।
আসানসোল থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের রিপোর্ট।
এবার আরও বৃহৎ পরিসরে আর চন্দ্রা জুয়েলার্স গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারি সেরা সম্ভার। আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।